তুলা রাশি তুলা লগ্নের মানুষদের মধ্যে যে ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়, তুলার বিপরীত দিকের মানুষটার মধ্যে কিন্তু সেই ক্রিয়েটিভিটির অভাব দেখতে পাওয়া যায়। তিনি মূল্যায়ন করতে পছন্দ করেন, কিন্তু সবসময় তিনি যে এই মূল্যায়ন সঠিকভাবে করে থাকেন তা কিন্তু একেবারেই নয়। তুলার মধ্যে যে ফিউচার প্ল্যানিংয়ের অভাব দেখতে পাওয়া যায়, বিপরীত দিকের মানুষটা কিন্তু খুব স্বাভাবিকভাবেই সেই ফিউচার প্ল্যানিং করতে পারেন। তিনি কিন্তু আগামী দিনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা খুব ভালো করে করতে পারেন। তুলা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা, তাদের মধ্যে যে পরিবর্তনশীলতা দেখতে পাওয়া যায়, তার বিপরীত দিকের মানুষটির মধ্যে সেই পরিবর্তনশীলতার অভাব দেখতে পাওয়া যায়। দুজনেই মন খোলা প্রকৃতির মানুষ, দুজনেই আনন্দ করতে পছন্দ করেন, দুজনের মধ্যেই উপভোগ করবার মানসিকতা থাকে। তবে শরীরের দিক থেকে দুজনেই দুর্বল হওয়ার কারণে কনফিডেন্স লেভেলের একটা অভাব তারা কিন্তু ফেস করে থাকেন। তুলা এবং সিংহ এই ম্যাচিংয়ে কিন্তু কিছুটা ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায়। সিংহের যে উগ্রতা, রূঢ়তা, এটা বহু সময় তুলা সহ্য করতে পারেন না। তুলার সঙ্গে সিংহের একটা অটোমেটিক্যালি গ্যাপ তৈরি হতে দেখতে পাওয়া যায়, একটা দূরত্ব সৃষ্টি হয়। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, তুলার পুরুষ এবং কন্যার স্ত্রীলোকের মধ্যে বন্ডিং যতটা ভালো, কন্যার পুরুষ তুলার স্ত্রী এদের মধ্যে বন্ডিং কিন্তু অতটা ভালো নয়। তুলার যে শৌখিনতা, তুলার মধ্যে যে একটা নিখুঁত ব্যাপার থাকে, সেই বিষয়টাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন না মকর রাশি বা লগ্নের কঠোর বাস্তব মানুষগুলি। তুলা সম্পর্কে আরেকটু জানতে চাইলে, আরেকটু বিস্তারিত বুঝতে চাইলে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং সেখানে জানুন তুলা সম্পর্কিত বহু নতুন তথ্য। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি, তুলা রাশি এবং তাদের জীবন সাথী। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশির জীবন সাথী অর্থাৎ জীবন সঙ্গী বা সঙ্গিনী কেমন হবেন, এই বিষয় নিয়ে আমাদের আলোচনা এবং তুলার সঙ্গে অন্যান্য রাশিদের কম্প্যাটিবিলিটি কেমন হতে পারে সেটাও আমরা আজকে আলোচনা করবার চেষ্টা করব। তাই দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি অর্থাৎ শুক্র এর অধিপতি। তার সঙ্গে সঙ্গে কালপুরুষের সপ্তম রাশি হওয়ার কারণে এরা যথেষ্ট রোমান্টিক এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, তুলায় কিন্তু আমরা রাহুর নক্ষত্র স্বাতী, মঙ্গলের নক্ষত্র চিত্রা এই দুটোকে দেখতে পাই। শুক্র রাহু এবং শুক্র মঙ্গল এই কম্বিনেশন যখন দেখতে পাওয়া যায় তখন কিন্তু ব্যাপারটার সেন্সেশন আলাদাই একটা লেভেলে গিয়ে পৌঁছয়, ব্যাপারটা একটু বেশি রোমান্টিক হয়ে দাঁড়ায়।
যাই হোক না কেন, তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকা তাদের লাইফ পার্টনার কেমন হন, সেই লাইফ পার্টনারের কতগুলি বিশেষ বৈশিষ্ট্য খুঁজে বার করবার চেষ্টা আমরা আজকের এই ভিডিওতে করতে চাইব। প্রথমে খেয়াল রাখুন, কালপুরুষের সপ্তম রাশি হওয়ার সঙ্গে সঙ্গে তুলা কিন্তু বায়ু তত্ত্বের রাশি এবং সেখানে চর প্রকৃতি দেখতে পাওয়া যায়। ফলে তুলা রাশির মধ্যে সবসময় একটা পরিবর্তনশীল মানসিকতা সেটা আমরা দেখতে পাই এবং তার সঙ্গে সঙ্গে একটি মানসিকতা মৃদুভাবে দেখতে পাওয়া যায়, একটি আগ্রাসী মানসিকতা। তুলা কিন্তু নিজের আশেপাশের সমস্ত বিষয়কে নিজের গ্রিপে নিয়ে আসবার একটা চেষ্টা করে থাকেন, তবে ডমিনেটিং অ্যাটিটিউড নিয়ে নয়, একটা স্মুথ ওয়েতে তুলা চেষ্টা করেন নিজের পারিপার্শ্বিক পরিস্থিতিকে নিজের কন্ট্রোলে নিয়ে আসার। এখানে ডমিনেশন কাজ করে না, এখানে কোনো রকম ভায়োলেন্স কাজ করে না, এখানে একটা সুস্থ শান্ত একটা অদ্ভুত মোহিনী বাতাবরণ বলা যেতে পারে, যেটা তুলা সৃষ্টি করতে পারেন এবং যে কারণে তুলার মানুষগুলির দ্বারা অন্যরা যেন কেমন একটা বশীভূত হয়ে পড়েন ধীরে ধীরে। এই গুণের জন্য তুলার সাধারণত ম্যারিড লাইফ কিন্তু ভালো দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রেও তুলা ভীষণ সাবলীল এবং প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে যে সম্পর্ক তাকে বজায় রাখার ক্ষমতা, এটা তুলার মধ্যে ভীষণ ভালোভাবে দেখতে পাওয়া যায়। তুলা এটা দায়িত্ব নিয়ে মেনটেন করতে পারেন। যাই হোক, চলে আসবো আমরা জীবন সঙ্গী জীবন সঙ্গিনীর বৈশিষ্ট্যে। প্রথমেই বলি, তুলার যিনি জীবন সাথী হয়ে থাকেন তার মধ্যে কিন্তু একটা ডমিনেটিং অ্যাটিটিউড থাকে, সহজে কিন্তু তিনি কোনো বিষয়কে অ্যাকসেপ্ট করতে পারেন না। তার মধ্যে রাগ, জেদ, তেজ এগুলোও দেখতে পাওয়া যায় এবং তার কারণে মাঝে মাঝেই তুলার সঙ্গে তার জীবন সাথীর ঝগড়া, অশান্তি হতে দেখতে পাওয়া যায়। তুলা রাশির মানুষরা যতটা বেশি ডিপ্লোম্যাটিক, তুলার বিপরীত দিকের মানুষরা কিন্তু ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকেন। এই লাইফ পার্টনার কিন্তু সরাসরি তুলাকে আক্রমণ করে ফেলেন এবং এই সরাসরি আক্রমণের ফলে অশান্তি, ঝামেলা, তীব্র ঝামেলা হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের মধ্যে যে ক্রিয়েটিভিটি দেখতে পাওয়া যায়, তুলার বিপরীত দিকের মানুষটার মধ্যে কিন্তু সেই ক্রিয়েটিভিটির অভাব দেখতে পাওয়া যায়। তিনি মূল্যায়ন করতে পছন্দ করেন, কিন্তু সবসময় তিনি যে এই মূল্যায়ন সঠিকভাবে করে থাকেন তা কিন্তু একেবারেই নয়। তুলার মধ্যে যে রোমান্টিকতা, একটা ইমোশন কাজ করে, সেই ইমোশনের একটা অভাব তার বিপরীত দিকের মানুষটির মধ্যে দেখতে পাওয়া যায়। অতিরিক্ত বাস্তববাদী মানসিকতার কারণে সেই মানুষটি যেন কেমন ড্রাই, শুকনো প্রকৃতির হয়ে থাকেন। ফলে এই দুজনের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের অভাব এটা কিন্তু ফেস করতে হয়। দুজনের মানসিকতার মধ্যে প্রচণ্ড রকম ভিন্নতার কারণে দুজনের সঙ্গে দুজনের দূরত্ব যেন আস্তে আস্তে বাড়তে থাকে। তুলা রাশি বা লগ্নের মানুষরা যে বিলাসিতা পছন্দ করেন, সেইখানে কিন্তু তার বিপরীত দিকের মানুষরা কঠোর বাস্তবের মুখোমুখি হয়ে সঞ্চয় পছন্দ করেন। তুলা রাশির মানুষরা আজ বাঁচতে পছন্দ করেন, অর্থাৎ আজকে ভালো থাকা এটা তাদের জন্য বেশ জরুরি। কিন্তু বিপরীত দিকের মানুষটা, তার কিন্তু প্রয়োজন শেষ পর্যন্ত ভালো থাকা।
অর্থাৎ তুলার মধ্যে যে ফিউচার প্ল্যানিংয়ের অভাব দেখতে পাওয়া যায়, বিপরীত দিকের মানুষটা কিন্তু খুব স্বাভাবিকভাবেই সেই ফিউচার প্ল্যানিং করতে পারেন। তিনি কিন্তু আগামী দিনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা খুব ভালো করে করতে পারেন। আবার অন্য দিক থেকে যদি আমরা দেখতে চাই, তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে যে অ্যানালাইটিক্যাল পাওয়ার রয়েছে, যে উপলব্ধি করবার ক্ষমতা রয়েছে, সেটা কিন্তু তার বিপরীত দিকের মানুষটির মধ্যে দেখতে পাওয়া যায় না। তুলার মধ্যে যে শখ এবং শৌখিনতা রয়েছে তার অভাব বিপরীত দিকের মানুষটার মধ্যে দেখতে পাওয়া যায়। তুলার মধ্যে যে বাক্যের স্নিগ্ধতা রয়েছে, বিপরীত দিকের মানুষটার বাক্য কিন্তু অনেক রূঢ়, অনেক কঠিন। তুলা যেখানে চেষ্টা করেন ভালোবাসার দ্বারা সবাইকে জয় করতে, তার বিপরীত দিকের মানুষটা কিন্তু ডমিনেট করতে চান। তাই বিবাহিত জীবনে, প্রেম জীবনে তুলাকে কিন্তু বেশ ডমিনেটেড হয়ে থাকতে হয়। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে কিছু বাধা বিপত্তি আসলে তারা ডাইভার্টেড হয়ে যান, তারা নতুন পথ খুঁজে বার করতে পছন্দ করেন। প্ল্যান এর সঙ্গে সঙ্গে তুলা কিন্তু প্ল্যান বি নিয়ে চলতে পছন্দ করেন। বিপরীত দিকের মানুষটার ক্ষেত্রে বিষয়টা আলাদা, তারা কিন্তু প্ল্যান বি পছন্দ করেন না। তাদের যে প্ল্যান এ রয়েছে সেই প্ল্যান একেই সম্পূর্ণ সাকসেসফুল বাস্তবায়িত করবার চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তারা কিন্তু স্ট্রিক্ট হয়ে যান, তারা রিজিড হয়ে থাকেন। নিজের চিন্তা, নিজের চেষ্টা, নিজের ভাবনা তাকে বাস্তবায়িত করবার চেষ্টা, প্রয়াস, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি দেখতে পাওয়া যায় তুলার মধ্যে। যে কোনো বিষয়ের যে পারফেকশন খোঁজার চেষ্টা তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, প্রত্যেকটি বিষয়কে সঠিক করবার চেষ্টা, সেখানে তার পার্টনারের মধ্যে একটা হলেই হলো অ্যাটিটিউড দেখতে পাওয়া যায়। অর্থাৎ যেমন চলছে ঠিক আছে, ভালোই তো আছি, আর কি দরকার। কিন্তু তুলার মধ্যে প্রশ্ন হলো আরেকটু দরকার, আরেকটু ভালো তো অবশ্যই থাকতে পারি। এই বিষয়টি কিন্তু তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, যেটি তার পার্টনারের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। তুলা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তাদের মধ্যে যে পরিবর্তনশীলতা দেখতে পাওয়া যায়, তার বিপরীত দিকের মানুষটির মধ্যে সেই পরিবর্তনশীলতার অভাব দেখতে পাওয়া যায়। তুলা ব্যবসা পছন্দ করেন, বিপরীত দিকের মানুষটির মধ্যে চাকরির প্রাধান্য দেখতে পাওয়া যায়। তুলার মধ্যে যে ছড়িয়ে যাওয়ার মানসিকতা রয়েছে, তুলার মধ্যে যে পরিবর্তনশীলতা রয়েছে, তুলার মধ্যে যে সিস্টেমকে ব্রেক করবার টেন্ডেন্সি রয়েছে, বিপরীত দিকের মানুষটি কিন্তু সিস্টেমকে ফলো করতে চান। একই রকম সিস্টেমে কন্টিনিউয়াসলি থাকার প্রচেষ্টা তার মধ্যে দেখতে পাওয়া যায়। তুলার মধ্যে যে সৃজনশীলতা রয়েছে, তুলা যেমন বাগান করতে পছন্দ করেন, ছবি আঁকতে পছন্দ করেন, মিউজিক, আর্ট এগুলি পছন্দ করেন, তার বিপরীত দিকের মানুষটি কিন্তু একদম বাস্তব জীবন পছন্দ করেন। তুলার মধ্যে শৌখিনতার যে টাচ আমরা দেখতে পাই, তার একটা অভাব বিপরীত দিকের মানুষটার মধ্যে দেখতে পাওয়া যায়। তবে সঞ্চয়ের ক্ষেত্রে, প্ল্যানিংয়ের ক্ষেত্রে সেখানে কিন্তু তুলার পার্টনার অনেক বেশি সাপোর্টিভ হয়ে থাকেন।
কর্মক্ষমতা তুলার ক্ষেত্রে কিছুটা কম, বিপরীত দিকের মানুষটির পরিশ্রম করবার ক্ষমতা কিন্তু অনেকটাই বেশি। তুলার তুলনায় সেই মানুষটা অনেকটাই পরিশ্রমী। তুলার বুদ্ধি, তুলার ক্রিয়েটিভিটি, তুলার দক্ষতা এবং তার সঙ্গে সঙ্গে বিপরীত জনের পরিশ্রমকে যদি এক করা যায়, যদি তুলা তার পার্টনারের সঙ্গে অ্যাসোসিয়েটেড হয়ে দুটোকে এক করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু খুব সহজেই তুলা এবং তার পার্টনার দুজনে মিলে সাফল্যের চরম শিখরে উঠতে সক্ষম হবেন। আরেকটি বিষয়কে আমরা অবশ্যই টাচ করতে চাইব, তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে জ্যোতিষের প্রতি একটা বিশ্বাস থাকে, একটা স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট জেনারেলি দেখতে পাওয়া যায়, কিন্তু বিপরীত দিকের লোকটি কিন্তু সেই ধরনের অ্যাটাচমেন্ট পছন্দ করেন না। বিপরীত দিকের মানুষটি কিন্তু খুব সহজভাবেই এই সমস্ত বিষয়গুলিকে অবজ্ঞা করতে পছন্দ করেন। তার মধ্যে এই ধরনের বিষয়কে বিশ্বাস করবার মানসিকতা সেটাই দেখতে পাওয়া যায় না। তুলা যেমন সাজগোজ করতে পছন্দ করেন, বিপরীত দিকের মানুষটি কিন্তু শরীরকে শক্ত সুঠাম তৈরি করতে পছন্দ করেন। সুতরাং তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকাদের সঙ্গে পার্টনারদের কিছুটা পার্থক্য দেখতে পাওয়া যায়। তার পার্টনার কিছুটা রিজিড, কিছুটা স্ট্রেট ফরওয়ার্ড, তার সঙ্গে সঙ্গে ব্যবসার পরিবর্তে চাকুরি পছন্দ করা একজন ব্যক্তি, সরাসরি একটু ডমিনেটিং অ্যাটিটিউড তার মধ্যে দেখতে পাওয়া যায়। তার মধ্যে ক্রিয়েটিভিটির অভাব এবং বাস্তবিকতার প্রভাব, এই দুটি দেখতে পাওয়া যায়। তুলা যেমন লেখালেখি করতে পছন্দ করেন, বিপরীত দিকের মানুষটি কিন্তু লড়াই করতে পছন্দ করেন, তর্ক যুদ্ধ করতে তিনি পছন্দ করেন। এরকম একটা সিস্টেম আমরা দেখতে পাই তুলার পার্টনারশিপের ক্ষেত্রে। যাই হোক না কেন, চলে আসবো আমরা কম্প্যাটিবিলিটি সংক্রান্ত আলোচনায়। যখন তুলার বিপরীত দিকের মানুষটি হয়ে থাকেন মেষ, সেই ক্ষেত্রে রাগ, জেদ, তেজ দেখতে পাওয়া যায়, কিন্তু মেষ ভীষণ কেয়ারিং ওয়েতে তুলাকে কন্ট্রোল করতে পছন্দ করেন এবং তুলার জীবনের যে অপূর্ণতাগুলি রয়েছে সেগুলিকে মেষ দায়িত্ব নিয়ে পূর্ণ করতে পছন্দ করেন। ধীর স্থিরভাবে তার একটা জায়গা তৈরি করতে পছন্দ করেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। সুতরাং তুলা যদি মেষকে বিয়ে করেন, সেই ক্ষেত্রে মেষ কিন্তু তুলাকে একটা সুরক্ষিত অবস্থা প্রদান করতে সক্ষম হয়, একটা সাপোর্ট, একটা ব্যাকআপ সিস্টেম রেডি করে দেয়। ঝগড়া অশান্তি থাকলেও তার মধ্যে প্রেম, রোমান্টিকতা এগুলো দেখতে পাওয়া যায়। তুলার পার্টনার যখন বৃষ, তখন কিন্তু একটা রোমান্টিকতার অভাব দেখতে পাওয়া যায়। এখানে অনেক বেশি রেসপন্সিবিলিটি চলে আসে। বৃষ হিউজ রেসপন্সিবল হওয়ায় তুলার রোমান্টিকতার সঙ্গে সে কিন্তু কম্প্যাটিবল নয়। তাই বৃষর কাছে তুলা ভালো থাকলেও তুলা কিন্তু হ্যাপি থাকতে পারে না, তুলা কিন্তু খুশি থাকতে পারে না। তাই তুলার মধ্যে একটা বহির্মুখী মানসিকতার প্রভাব এটা দেখতে পাওয়া যায়। এখানে কিন্তু তুলা বেশ খানিকটা সমস্যা, প্রবলেম ফেস করে। তবে বৃষরাশি খুব ভালোভাবে তুলার ভবিষ্যৎকে কিন্তু সিকিওর করার চেষ্টা করে থাকেন।
চলে আসা যাক মিথুনের কথায়। মিথুনের সঙ্গে তুলার ম্যাচিং ভীষণ ভালো। দুজনেই মন খোলা প্রকৃতির মানুষ, দুজনেই আনন্দ করতে পছন্দ করেন, দুজনের মধ্যেই উপভোগ করবার মানসিকতা থাকে। তবে শরীরের দিক থেকে দুজনেই দুর্বল হওয়ার কারণে কনফিডেন্স লেভেলের একটা অভাব তারা কিন্তু ফেস করে থাকেন। তুলা রাশি, তুলা লগ্নের জাতক বা জাতিকা মিথুনের সঙ্গে যখন তাদের অ্যাটাচমেন্ট হয় তখন দুজনেরই ক্রিয়েটিভিটি, দুজনের প্রতিভাই কিন্তু বিকশিত হতে দেখতে পাওয়া যায়। এই জুটিকে কিন্তু মানুষ বেশ পছন্দ করে থাকেন। কর্কটের সঙ্গে তুলার কম্বিনেশনও কিন্তু বেশ ভালো। তবে তুলার মধ্যে যে ফাইন সেন্স, যে শৌখিনতা রয়েছে, সেটা কিন্তু সবসময় কর্কট উপলব্ধি করতে পারেন না। কর্কট মোটা দাগের প্রেম পছন্দ করেন, অর্থাৎ সরাসরি ভালোবাসা। ভালোবাসার মধ্যে যে স্নিগ্ধতা, মাধুর্যতা, কিন্তু কিছু ডিফারেন্ট রূপ খুঁজে বার করবার চেষ্টা, যেটা তুলার মধ্যে সবসময় থাকে, এক্সপ্লোর করবার চেষ্টা, সেটা কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। কর্কট ট্র্যাডিশনাল ওয়েতে ভালোবাসতে পছন্দ করেন। তাই কর্কট এবং তুলার মধ্যে কম্প্যাটিবিলিটি ভালো হলেও কর্কটের সঙ্গে তুলার একটা ভেতরে ভেতরে দূরত্ব থাকে। তুলার যে এক্সপেকটেশন, সেটা যে কর্কট সবসময় ফুলফিল করতে পারেন তা কিন্তু একেবারেই নয়। বরঞ্চ বহু ক্ষেত্রে তুলার এক্সপেকটেশন কর্কট ফুলফিল করতে পারেন না, তখন কিন্তু তুলা একটু হতাশ হয়ে পড়েন। আর কর্কট তুলা দুজনেই পরিবর্তনশীল হওয়ায় বহু বিষয়ে তাদের মিল থাকতে দেখতে পাওয়া যায় এবং তার কারণে এরা বেশ ভালোই থাকেন। তুলা এবং সিংহ এই ম্যাচিংয়ে কিন্তু কিছুটা ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায়। সিংহের যে উগ্রতা, রূঢ়তা, এটা বহু সময় তুলা সহ্য করতে পারেন না। তুলার সঙ্গে সিংহের একটা অটোমেটিক্যালি গ্যাপ তৈরি হতে দেখতে পাওয়া যায়, একটা দূরত্ব সৃষ্টি হয়। সিংহের তেজ, সিংহের দায়িত্ব, সিংহের রেসপন্সিবিলিটি, সিংহের কম্প্রোমাইজ করবার মেন্টালিটি, সেটাকে তুলা সবসময় সাপোর্ট করতে পারেন না। ফলে তুলা এবং সিংহ এই কম্বিনেশন কিন্তু সবসময় যে সাকসেসফুল হয় তা কিন্তু একেবারেই নয়। দূরত্ব তৈরি হতে দেখতে পাওয়া যায় দুজনের মধ্যে, অ্যাটাচমেন্টের অভাব, মানসিক সংযোগের অভাব। দুজন দুজনের সঙ্গে চলেছেন, দুজন পাশাপাশি হেঁটে যাচ্ছেন, কিন্তু মনের কোনো মিল নেই, মনের কোনো টান নেই, নেই আত্মার সম্পর্ক। তাই যদি তুলা এবং সিংহের কম্বিনেশন খুব ভালোভাবে চলে তাহলে বুঝতে হবে এখানে রয়েছে কম্প্রোমাইজ, এখানে রয়েছে কিছু রেসপন্সিবিলিটি। সাধারণভাবে তুলা এবং সিংহের কম্বিনেশন খুব হ্যাপি হন না। এরপরে রয়েছেন কন্যা রাশি। তুলার সঙ্গে কন্যার কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর ভীষণ ভালো। দুজন দুজনকে ভালোবাসেন, দুজন দুজনকে নিয়ে চলতে চান এবং দুজনের মধ্যে একটা খুব ভালো অ্যাটাচমেন্ট, বন্ডিং তৈরি হয়। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে তুলার পুরুষ এবং কন্যার স্ত্রীলোকের মধ্যে বন্ডিং যতটা ভালো, কন্যার পুরুষ তুলার স্ত্রী এদের মধ্যে বন্ডিং কিন্তু অতটা ভালো নয়। তুলা রাশির সঙ্গে তুলা রাশির ম্যাচ মোটামুটি ভালোই হয়, তবে ভবিষ্যৎ নিয়ে একটা দুশ্চিন্তা থাকে। দুজনেই একটু বিলাসী প্রকৃতির হওয়ার কারণে প্রচুর খরচা করে ফেলেন এবং ভবিষ্যতের সিকিউরিটি ফ্যাক্টর সেটা কিন্তু কিছুটা কমতে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব তুলার সঙ্গে বৃশ্চিকের সম্পর্ক।
বৃশ্চিক রাশির পুরুষ তুলা রাশির মেয়ে সম্পর্ক ভীষণ ভালো, অল্প বিস্তর ডমিনেশন দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্র থেকে, বৃশ্চিকের দিক থেকে, সেটাকে তুলা অ্যাকসেপ্ট করবেন। বৃশ্চিক এবং তুলা সঞ্চয় করতে পারেন, তারা ব্যবসার ক্ষেত্রে সাকসেসফুল হতে পারেন। বৃশ্চিক তুলা কম্বিনেশন উচ্চশিক্ষার জন্য সাপোর্টিভ এবং আলটিমেটলি একটা বেটার রেজাল্ট সেটা দেখতে পাওয়া যাবে। তবে তুলাকে কিন্তু বৃশ্চিক কিছুটা হলেও ডমিনেট করবেন, সেটা কখনো নিজের ক্যারেক্টারের দ্বারা এবং কখনো হচ্ছে নিজের দুর্বলতার দ্বারা। এরকমও দেখতে পাওয়া যায় যে বৃশ্চিক রাশির মহিলা তুলা রাশির পুরুষকে বেশ ডমিনেট করে রেখেছেন এবং মন খারাপ করে, দুঃখ প্রকাশ করে, কান্নাকাটি করে তিনি তাকে ডমিনেট করে রেখেছেন এবং নিজের ইচ্ছেগুলো পরিপূর্ণ করাতে পারছেন। তুলা এবং ধনুর সম্পর্ক যে বিরাট ভালো হয় তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ কিছু স্ট্রেস, কিছু অ্যাংজাইটি এগুলো কাজ করতে দেখতে পাওয়া যায়। পার্টনার এমন এমন কাজ করে ফেলেন যেগুলো মেনে নেওয়া তুলার জন্য কঠিন হয়ে দাঁড়ায়। ব্যবসাপত্রের ক্ষেত্রে কিছু ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং তুলার ইনফ্লুয়েন্স তাকে কিন্তু অস্বীকার করতে পছন্দ করেন ধনুরাশির পার্টনার। এই ক্ষেত্রে পার্টনারের রূপ, লুক, পার্টনারের চেহারা এটা নিয়েও কিন্তু কিছু সমস্যা দেখতে পাওয়া যায়। তুলা রাশি, তুলা লগ্নের মানুষ তারা কিন্তু ধনুকে যে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারেন এটা কিন্তু জেনারেলি হয় না। গ্রহ অবস্থান শেষ কথা বলে, তা সত্ত্বেও একটা জেনারেল মেন্টাল ট্রেন্ড সেটা নিয়ে আমরা ডিসকাস করছি। এরপরে আমরা চলে আসব তুলা এবং মকর। এখানেও কিন্তু কম্প্যাটিবিলিটি ফ্যাক্টর ভীষণ ভালো নয়। তুলার যে শৌখিনতা, তুলার মধ্যে যে একটা নিখুঁত ব্যাপার থাকে, সেই বিষয়টাকে কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন না মকর রাশি বা লগ্নের কঠোর বাস্তব মানুষগুলি। মকরের মধ্যে রয়েছে সিস্টেম, মকরের মধ্যে রয়েছে পরিকল্পনা, প্ল্যানিং, সেটা বাদ দিয়ে মকর কিন্তু বেরিয়ে আসতে পারে না। ফলে তুলার সঙ্গে মকরের অ্যাটাচমেন্ট যে ভীষণ ভালো হয় তা কিন্তু একেবারেই নয়। কুম্ভের ক্ষেত্রে আবার মিলটা কিন্তু একটু বেশি। কুম্ভকে তুলা অ্যাকসেপ্ট করতে চান, কুম্ভের সঙ্গে তুলার অ্যাটাচমেন্ট ফ্যাক্টর কিংবা তুলার সঙ্গে কুম্ভের কেমিস্ট্রি ম্যাচ হয়, তুলার সঙ্গে কুম্ভের অ্যাটাচমেন্ট ফ্যাক্টর ভালো হতে দেখতে পাওয়া যায়। তুলা এবং কুম্ভ পরস্পর পরস্পরকে পছন্দ করেন এবং দুজনের মধ্যেই একটু নতুন কিছু এক্সপ্লোর করা, নতুন জায়গায় যাওয়া, বেড়ানো ইত্যাদির কিন্তু মানসিকতা দেখতে পাওয়া যায়। ব্যবসা কিংবা কিছু ডিফারেন্ট টাইপের কাজকর্ম যখন তুলা এবং কুম্ভ করতে যান দুজনে মিলে, সেটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ে। তুলার সঙ্গে মিনের কম্প্যাটেবিলিটি কিন্তু বিরাট ভালো নয়। এদের সম্পর্ক মাঝারি মানের, দুজনের মধ্যেই দুজনকে অস্বীকার করবার একটা টেন্ডেন্সি, ঝগড়া তর্ক করবার একটা মানসিকতা দেখতে পাওয়া যায়। যদিও মিন অ্যাডজাস্ট করবার টেন্ডেন্সি দেখান, তবে তুলা কিন্তু মিনকে সবসময় যে অ্যাকসেপ্ট করতে পারেন তা কিন্তু একেবারেই নয়। যাই হোক, তুলা রাশির বিবাহিত জীবন, তার পার্টনার ইত্যাদি সম্পর্কে আমরা আলোচনা করলাম এবং কোন রাশির সঙ্গে তুলার কম্প্যাটিবিলিটি কেমন হতে চলেছে সেটাও কিন্তু আমরা উপলব্ধি করলাম। তাহলে আজকের ভিডিওটিকে আমরা আর দীর্ঘায়িত করব না। তুলা সম্পর্কে আরেকটু জানতে চাইলে, আরেকটু বিস্তারিত বুঝতে চাইলে সরাসরি ক্লিক করুন আই বাটনে এবং সেখানে জানুন তুলা সম্পর্কিত বহু নতুন তথ্য।
ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 ভালো হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।